অ্যামাজনের গহীন জঙ্গলে লুকিয়ে আছে এক স্বর্ণের তৈরি শহর, আর সেখানে আছে অসংখ্য মূল্যবান সম্পদ এবং গুপ্তধন, যার খোঁজ পেলে মুহূর্তেই কোটিপতি হওয়া সম্ভব। সেই রহস্যময় শহরে একবার পৌঁছালে আপনি যা চাইবেন তাই নাকি পাবেন। অবশেষে সেই খোঁজে বেরিয়ে পড়ল কয়েকজন ছেলে মেয়ে, কিন্তু পথে তাদের সাথে লড়াই করতে হয় ভয়ানক সব বিপদের। এছাড়াও তাদের পিছু নিয়েছিল এক দুর্ধর্ষ গুপ্ত দল। লোকমুখে শোনা যায় সেখানে একবার প্রবেশ করলে কেউ আর জীবিত ফিরে আসে না। জঙ্গলের প্রতিটা পদক্ষেপে লুকিয়ে আছে মৃত্যুর এক ভয়ানক ফাঁদ। তাহলে এখন প্রশ্ন হলো, শেষ পর্যন্ত তাদের সাথে কি ঘটেছিল? আদৌ কি তারা স্বর্ণের শহর খুঁজে পেয়েছিল? তাহলে চলুন সবাই মিলে ডুব দেই অ্যামাজনের গহীন জঙ্গলে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই বিশাল Amazon Jungle. এই জঙ্গলের পাশেই ডোরা তার পরিবারের সাথে বাস করে। ছোটবেলা থেকেই ডোরা ভীষণ অ্যাডভেঞ্চার প্রেমী ছিল। জঙ্গলের ভেতরে গিয়ে রহস্য খুঁজে বের করাই যেন তার এক ধরনের নেশা। তার মা বাবার বারণ করা সত্ত্বেও সে তার অ্যাডভেঞ্চারের নেশা মাথা থেকে বের করতে পারেনি। এই অ্যাডভেঞ্চারে ডোরার সঙ্গী ছিল তার কাজিন ডিয়াগো। দুইজন মিলে চষে বেড়ায় সম্পূর্ণ জঙ্গল আর আবিষ্কার করে নানা রকম অজানা রহস্য। একদিন ডোরার দাদু তাদেরকে নিয়ে জঙ্গলের আরও গভীরে ঘুরতে যান। দাদু তাদের এক ম্যাজিক গোপন শহরের কথা বলেন, যার নাম সোলডারাডো। এই শহরটি জঙ্গলের কোনো এক গহীনে লুকিয়ে আছে, যেখানে রয়েছে অসংখ্য গুপ্তধন ও জানা অজানা সব রহস্য, যা আজও সম্পূর্ণ পৃথিবীর মানুষের কাছে অজানা। দাদু তখন ডোরার হাতে একটি ম্যাপ দিয়ে বলল, এই ম্যাপের সাহায্যেই তুমি সেলডারাডোর কাছে পৌঁছাতে পারবে। কিন্তু ম্যাপটি হাতে নিয়ে ডোরা দেখে তাই একদম ফাঁকা। সে জিজ্ঞেস করে, সেখানে তো কিছুই নেই, কিভাবে আমি সেই শহরে পৌঁছাবো? দাদু তখন হেসে বলেন, তুমি অ্যাডভেঞ্চার শুরু করলেই ম্যাপ নিজে নিজেই তোমাকে পথ দেখাবে। সাথে তিনি আরও বলেন, সোলডারাডো অবধি পৌঁছাতে হলে আগে তাকে একটি ব্রেসলেট খুঁজে বের করতে হবে। দাদুর কথা শুনে ডোরা ও কাজিন ডিয়াগো ঠিক করে তারা যে কোনো মূল্যে হোক সেই অ্যামাজনের গহীন জঙ্গলে যাবে, সেখানে গিয়ে তারা গুপ্তধন খুঁজে বের করবে। কিন্তু পরের দিন ডোরা কাউকে না বলে একা একা ম্যাপ নিয়ে বেরিয়ে পড়ে সোলডারাডোর খোঁজে। রাস্তার মাঝেই তার দেখা হয় এক বানরের সাথে। বানরটি পথ হারিয়ে ফেলেছে আর বেশ ক্লান্ত। বানরটিকে অসহায় অবস্থায় দেখে ছোট্ট ডোরার বেশ মায়া লাগে। সে তার নিজের বুট জুতো বানরটিকে পরিয়ে দেয় এবং ভালোবেসে তার নাম রাখে বুটস। ডোরা ঠিক করে বুটসকে বাড়ি নিয়ে যাবে, কিন্তু সে নিজেও বাড়ির পথ এখন ভুলে গেছে। তখনই সে সাহায্য নেয় সেই জাদুকরী ম্যাপের। আর অবাক করা ব্যাপার হলো, ম্যাপটির নিচ থেকেই ডোরাকে বাড়ি ফেরার পথ দেখিয়ে দেয়। এরপর ডোরা সোলডারাডো শহরের খোঁজে বহুবার অ্যামাজনের গহীনে গিয়েছে, কিন্তু প্রতিবারের মতোই সে ব্যর্থ হয়েছিল। এভাবেই কেটে যায় দশটি বছর।
এদিকে তার দাদু ইতিমধ্যেই মারা গিয়েছেন। দীর্ঘদিন ধরে চেষ্টা করেও ডোরা সেই শহরের খোঁজ পায়নি, কিন্তু এরপরও সে দমে যায় না। ডোরা সিদ্ধান্ত নেয় সে আবারও অভিযানে বের হবে। শেষবারের মতো তার দাদুকে স্মরণ করে এবং তার কাজিন ডিয়াগো ও সঙ্গী বুটসকে নিয়ে বেরিয়ে পড়ে অ্যামাজনের গহীনে। চলতে চলতে এবার তারা জঙ্গলের বেশ গভীরে পৌঁছায়, যেখানে তাদের দেখা মেলে এক গুহার, যার মুখে একটি জায়গায় ডেঞ্জার লেখা ছিল। ডোরার বুঝতে আর বাকি থাকে না এই গুহা অনেক বিপজ্জনক। বুটস এতে ভয় পেয়ে যায়। এজন্য ডোরা ডিয়াগোকে সাথে নিয়ে গুহার ভেতরে প্রবেশ করে। সেখানে কিছুদূর যেতেই তারা ইনকামদের পাতা একটি ফাঁদ দেখতে পায়। ডোরা ম্যাপ বের করে মেলাতে থাকে এবং ভাবে এটাই হয়তো সোলডারোডের জায়গা, কিন্তু তখনই সে একটি গর্তে পড়ে যায়। রশিদে ঝুলন্ত অবস্থায় ডোরা ম্যাপ মিলিয়ে তার পরবর্তী গন্তব্যস্থান খুঁজতে থাকে। এক সময় সে ইনকাদের গিটারের তার দেখতে পায়। সোলডারোডো না পেলেও সে একটি তালাবদ্ধ ভোল্ট দেখতে পাচ্ছিল, যার উপরে ক্যামালিয়া নামের একটি চাবি ছিল। চাবিটি ভোল্টে বসানো মাত্রই ভোল্টটি ঘুরতে শুরু করে এবং চারদিকে ঘটতে থাকে অস্বাভাবিক সব ঘটনা। ডোরা প্রথম দিকে কিছুই বুঝতে পারছিল না, কিন্তু একটু পরেই গুহার ভেতরে আগুন জ্বলে ওঠে। সে এবার বুঝতে পারছিল এটা ইনকাদের একটা মৃত্যুর ফাঁদ। ডিয়াগো উপর থেকে রশি ফেলে ডোরাকে উদ্ধার করার জন্য। ডোরা সেই রশি বেয়ে উপরে ওঠার সময় তার দাদার দেওয়া ম্যাপটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। চোখের সামনে যেন ডোরার সম্পূর্ণ স্বপ্নগুলো আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছিল। উপায় না পেয়ে মন খারাপ করে ডোরা বাড়ি ফিরে আসে। ডোরার হতাশা দেখে তার বাবা কারণ জিজ্ঞেস করলে ডিয়েগো জানায় ডোরা তার দাদুর দেওয়া ম্যাপটি হারিয়ে ফেলেছে। ডোরার বাবা তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার আর ম্যাপ লাগবে না, তুমি এখন এতটাই অভিজ্ঞ যে ম্যাপ ছাড়াই পুরো জঙ্গল ঘুরতে পারবে। কিন্তু এদিকে ডোরা তা মানতে পারে না। সে বলে, আমি ওই ম্যাপ ছাড়া কিছুই না, এখন আমি আর সোলডারোডোর কাছে যেতে পারবো না। এ বলে সে মন খারাপ করে চলে যায়। ডিয়াগো ডোরার খারাপ সময়ও তখন তার পাশে ছিল। একদিন ডোরা জানতে পারে জঙ্গল ওয়ার্ল্ডের পার্কে তার প্রিয় অ্যাডভেঞ্চার্স ক্যামালিয়া যোগ দিয়েছেন। আর সেই সাথে খুশির ব্যাপার হলো সে পার্কে এখনও নতুন কর্মী নিয়োগ চলছে। ডোরা মনে মনে চিন্তা করে সেখানে গেলে হয়তো সে ক্যামেলিয়ার কাছে জানতে পারবে সোলডারোডো শহরে যাওয়ার রাস্তা। এজন্য সে আর দেরি না করে ডোরা জঙ্গল ওয়ার্ল্ডে ক্যামেলিয়ার সাথে দেখা করতে যায় এবং দেখা হলে সে ক্যামেলিয়াকে জানায় সে তার কত বড় ভক্ত। আসলে ক্যামালিয়ার জঙ্গলে ঘুরে বেড়ানোর গল্পকেই ডোরাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। এমন একজন ভক্তকে পেয়ে ক্যামালিয়া তাকে কর্মচারী হিসেবে যোগ দিতে বলেন। জঙ্গল ওয়ার্ল্ডের আইডি কার্ড পেয়ে ডোরা বেশ খুশি হয়ে যায়। সে ক্যামালিয়াকে জিজ্ঞেস করে, আপনি এখন কেন জঙ্গল অ্যাডভেঞ্চার করতে চান না? কিন্তু ক্যামেলিয়া বিষয়টি এড়িয়ে যায়। মনে হচ্ছে সে কিছু লুকানোর চেষ্টা করছে, যা আমরা একটু পরেই হয়তো জানতে পারবো। এরপর ডোরা তার কাজে লেগে পড়ে। মূলত তার কাজ হলো এখানে আসা ট্যুরিস্টদের পার্ক ঘুরিয়ে দেখানো। সেই কাজে তার সঙ্গী হয় নায়িকা নামের একজন। কিন্তু ঘুরতে ঘুরতে ডোরা বোরিং হয়ে যায়, কারণ এখানকার সবকিছুই মানুষের সাজানো।
কোনো রহস্য এর মাঝে নেই, এমনকি কোনো অ্যাডভেঞ্চারও ছিল না। এভাবেই সময় কেটে যায়। একদিন কাজ শেষ করে বাড়ি ফেরার সময় ডোরা খেয়াল করে সে তার আইডি কার্ড পার্কের ভেতরেই ফেলে এসেছে। কার্ড আনতে গেলে সে পার্কের গোপন জায়গার কয়েকজন লোককে মাটি খুঁড়তে দেখে। দেখে মনে হচ্ছে তারা মূল্যবান কিছু খুঁজছে। তারা সিদ্ধান্ত নেয় ব্যাপারটা ক্যামেলিয়াকে জানাবে, কিন্তু ঠিক তখনই সেখানে ক্যামেলিয়া নিজেই প্রবেশ করে। এদিকে ডোরা আর ডিয়াগো দূর থেকে লুকিয়ে সবকিছুর উপর নজর রাখছিল। ক্যামেলিয়া লোকগুলোকে বলছিল, জায়গাটা খনন করে যতই গুপ্তধন পাও সে সবের কোনো কিছুই আমার লাগবে না, তোমাদের শুধু ইনকা সম্রাটের ব্রেসলেট খুঁজে বের করতে হবে। এই ব্রেসলেট দিয়েই আমি সোলডারোডোর কাছে যেতে পারবো। একথা শুনে ডোরা ও ডিয়াগো হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে এটাই সেই ব্রেসলেট যা এতদিন ধরে খুঁজছিল। এর সাথেই আমরা জানতে পারি ক্যামেলিয়া কোনো ভালো মানুষ ছিল না, যেমনটা এতদিন ডোরা ভেবেছিল। এরপর বাসায় ফিরে ডোরা দাদুর রেখে যাওয়া ইনকাদের বই বের করে এবং সেই ব্রেসলেট সম্পর্কে জানার চেষ্টা করে। বইটি পড়ে সে বুঝতে পারছিল সেই ব্রেসলেট পেলেই ডোরা আবার ম্যাপ ফিরে পাবে। পরের দিন ডোরা আবারও সেই জায়গায় গিয়ে লোকগুলোর প্রতিনিধির উপর নজর রাখছিল। দীর্ঘ সময় মাটি খনন করার পর লোকগুলো ব্রেসলেটের বক্সটি খুঁজে পায়। তারা বাক্সটিকে সুরক্ষিত জায়গায় রেখে ক্যামালিয়াকে ডাকতে যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে ডোরা ও ডিয়াগো ভেতরে ঢুকে পড়ে। সেখানে চারদিকে খোঁজার পর অবশেষে তারা বাক্সটি খুঁজে বের করতে সক্ষম হয়, কিন্তু সেটি খুলতে হলে চাবির প্রয়োজন। ডোরা তখন সেই গুহায় পাওয়া চাবি দিয়ে বাক্সটি খুলে ফেলে আর ভেতরে থাকা ব্রেসলেটটি অটোমেটিক ডোরার হাতে লেগে যায়। ডোরা তখন কল্পনায় সেই সোলডারাডো শহর এবং সেখানে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছিল। এতক্ষণে ক্যামেলিয়ার লোকেরা চলে আসে। ডোরা ও ডিয়াগো লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ক্যামালিয়া বাক্সের কাছে এসে দেখতে পায় সেটি খালি। সে বুঝতে পারে পার্কের ভেতরের মধ্যেই কেউ বাক্সটি চুরি করেছে, কারণ এখানে প্রবেশ করতে হলে বিশেষ একটি কার্ড স্ক্যান করতে হয়। ক্যামালিয়ার দলের লোকেরা চারদিকে খুঁজতে শুরু করে। অন্যদিকে ডোরা খেয়াল করে ব্রেসলেটটি তাকে একটি জায়গার নির্দেশনা দিচ্ছে। ঠিক তখনই ক্যামেলিয়া সেখানে আসে এবং ডোরার হাতে ব্রেসলেটটি দেখতে পায়। বিপদ বুঝতে পেরে ডোরা ট্যুরিস্টদের গাড়ি নিয়ে পালাতে শুরু করে। তার সাথে যোগ দেয় ডিয়াগো, নাইকো ও তার ছোট ভাই সনি। চারজন মিলেই তারা পালাতে শুরু করে। পেছনে ক্যামেলিয়ার লোকজন তাদের ধরার জন্য ধাওয়া করছিল। দীর্ঘ সময় ধরে পালানোর পর তারা জঙ্গলের গহীনে এসে পড়ে। ডোরা সবাইকে জানায়, এখন আমাদের ব্রেসলেটটির দেখানো পথেই সামনে এগিয়ে যেতে হবে। সবাই এটা শুনে একটি নতুন অ্যাডভেঞ্চারের জন্য নিজেকে তৈরি করে, কারণ সামনে তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর সব বিপদ। এরপর বেশ কিছুক্ষণ ব্রেসলেটের দেখানো পথে হাঁটার পর তাদের দেখা মেলে ডোরার কল্পনার দেখা প্রথম জায়গার, যা একটি কবর ছিল। ডোরা সেই চাবি দিয়েই কবরের দরজা খোলে এবং সবাই ভেতরে প্রবেশ করে। সেখানে চোখে পড়ে বিষাক্ত পোকামাকড় আর ইনকাদের কঙ্কাল।
এসব দেখে তারা কিছুটা ভয় পেয়ে যায়। এরপর আরও সামনে গেলে তারা একটি কঙ্কালের স্তূপ দেখতে পায়। সনি ভুল করে একটি পাথর সরাতেই চারদিকে আগুন জ্বলে ওঠে আর চারদিকের দেয়ালগুলো তাদের দিকে এগিয়ে আসতে থাকে। ডোরা সবাইকে একটি গোল দাগের মধ্যে আসতে বলে, আর তারা সেখানে যাওয়া মাত্রই সেটি লিফটের মতো নিচের দিকে নেমে যায়। এরপর তারা অন্য একটি গোপন রুমে পৌঁছায়। সেখানে তারা সোলডারোডো যাওয়ার প্রথম ধাপের একটি মূর্তি খুঁজে পায়। ডোরা মূর্তিটি তার ব্রেসলেটে লাগাতেই স্বপ্নে একটি গাছ দেখতে পায়, যা তাদের সোলডারোডো পৌঁছানোর দ্বিতীয় ধাপ ছিল। এরপর তারা আবারও জঙ্গলের মধ্যে দিয়ে চলতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই ক্যামালিয়া তাদের পিছু করে সেই কবরস্থান অবধি চলে এসেছে। তারা ডোরাদের পায়ের ছাপ দেখে বুঝতে পারে তারা কোন দিকে গেছে। এর একটু পর সন্ধ্যা নেমে আসে। ডোরাও বাকি জঙ্গলের একটি জায়গায় ক্যাম্প বানায়। সিদ্ধান্ত নেওয়া হয় আজকের রাতটা তারা এখানেই কাটাবে। কিন্তু রাতে তারা ঘুমিয়ে পড়লে এক শিয়াল এসে ডোরার ব্যাগ চুরি করে নিয়ে যায়, যেখানে তাদের সমস্ত দরকারি জিনিসপত্র ছিল। সকালে ঘুম থেকে উঠে ডোরা বিষয়টি জানতে পারলে সে ভীষণ হতাশ হয়ে পড়ে। এর আগে ম্যাপ আর এখন ব্যাগ হারিয়ে ডোরা মন থেকে ভেঙে পড়েছিল। ডিয়াগো চিন্তা করে তারা আর সোলডারোডোর কাছে পৌঁছাতে পারবে না, এর জন্য সে বাড়ি ফিরে যেতে চায়। তাদের কথার মাঝে আমরা জানতে পারি ডিয়াগোর জঙ্গল অ্যাডভেঞ্চার মোটেও ভালো লাগতো না, সে শুধু ডোরার কারণেই আসতো। ডোরা তখন অনেক বোঝালেও সে শোনে না। ডিয়াগো একা হাঁটতে থাকে বাড়ির দিকে, কিন্তু এর মাঝে হঠাৎ করে ব্রেসলেটটি খুলে গিয়ে ডিয়াগোর হাতে গিয়ে লেগে যায়। সে চেষ্টা করতে থাকে সেটি খোলানোর জন্য, কিন্তু সে ব্যর্থ হয়। তাহলে এখন ডিয়াগোর ইচ্ছা থাকা না সত্ত্বেও তাকে এই অ্যাডভেঞ্চারের সঙ্গী হতে হবে। ডোরা বুঝতে পারে ব্রেসলেটটি এখন ডিয়াগোকে তাদের নতুন লিডার হিসেবে বেছে নিয়েছে। এরপর তারা ব্রেসলেটের দেখানো পথেই সামনের দিকে যেতে থাকে। অনেকটা সময় চলার পর তারা সেই জাদুকরী গাছের কাছে পৌঁছায়। সেখানেও দেখা মেলে একটি দরজার, যা তারা সেই একই চাবি দিয়ে খোলে। একে একে সবাই ভেতরে প্রবেশ করলে সেখানে তারা একটি বড় খাদ এবং কিছু দড়ি দেখতে পায়। এটি ছিল ইনকাদের তৈরি একটি ধাঁধা, কিন্তু সমস্যা হলো ডোরা ইনকাদের ভাষা বুঝতে জানে না। তখন নায়িকা জানায় সে ইনকাদের ভাষা জানে, এজন্য সে ধাঁধার সমাধান করে দেয়। ডোরা যখন সে খাদ পার করতে যায়, সে হঠাৎ দড়ি ছিঁড়ে নিচে পড়ে যাচ্ছিল। ডিয়াগো তখন নিচে দড়ি ছুঁড়ে তাকে বাঁচিয়ে নেয়। এরপর ডিয়াগো বলে সে নিজে খাদ পার করে বাকি সবার জন্য আসার রাস্তা করে দেবে। মনে প্রবল একটা সাহস নিয়ে সে দড়ি ধরে সামনের দিকে যেতে থাকে। অন্যদিকে নায়িকা সে ধাঁধা পড়ে তাকে সামনে যাবার রাস্তা বলছিল। এভাবে খানিকটা সময় চেষ্টা করার পর ডিয়াগো খাদের উপরে পৌঁছায়। এরপর বাকি সবার জন্য পথ তৈরি করে দেয়। সেখানে তারা দ্বিতীয় মূর্তিটার দেখা পায়। ডিয়াগো মূর্তিটি ধরা মাত্রই সে স্বপ্নে সেই সোলডারোডো শহর দেখতে পাচ্ছিল।
যা ছিল ইনকাদের প্রাসাদের ভিতর। এজন্য সবাই এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই ক্যামেলিয়া তার দলবল নিয়ে ডোরার সামনে চলে আসে। ডোরার প্রিয় বানর বুটসও তাদের হাতে বন্দি। ক্যামেলিয়া ডিয়াগোর হাত থেকে ব্রেসলেটটি কেড়ে নিতে চায়, কিন্তু ব্রেসলেটের জাদুকরী শক্তির কারণে সে ব্রেসলেটটা খুলতে পারে না। শেষে ক্যামেলিয়া ডিয়াগো নায়িকা সোনিয়ার বুটসকে গাড়িতে তুলে নেয়। অন্যদিকে ডোরাকে পাহাড় থেকে নিচে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর ক্যামালিয়া সবাইকে নিয়ে শেষ দরজার কাছে পৌঁছায়। তারা চারদিকে সোলডারোডো প্রবেশের গেট খুঁজতে থাকে। অন্যদিকে ডোরার জ্ঞান ফিরে আসলে সে তার পরিবারকে দেখে, যারা তাকে বলে, তোমার ম্যাপ লাগবে না, তুমি নিজেই একটা ম্যাপ। স্বপ্ন পূরণের এত কাছাকাছি এসেও সে যেন হার না মানে। একথা শুনে ডোরা নতুন অনুপ্রেরণা পায়। এরপর সোলডারোডোর দিকে ছুটতে শুরু করে। রাস্তার মধ্যে সে ডিয়াগোর ফেলে যাওয়া ব্যাগটিও খুঁজে পায়। ওদিকে ক্যামালিয়ার লোকেরা শেষ দরজা খুঁজে বের করে ফেলেছে, তবে ভেতরে যাওয়ার শেষ মুহূর্তে ডোরাও সেখানে পৌঁছায়। ক্যামালিয়া তখন জানায় সে বহু আগে সোলডারোডোর খোঁজ করেছিল, কিন্তু সেবার ব্যর্থ হওয়ায় সবাই তাকে নিয়ে উপহাস করেছিল। এজন্য সেই থেকে তার জেদ হয় যে কোনো মূল্যই হোক সোলডারো খুঁজে বের করতেই হবে। কিন্তু ডোরা তাকে জানায়, আমি তোমার একজন ভক্ত, তোমাকে নিজের অনুপ্রেরণা মনে করতাম, কিন্তু সোলডারোডোর লোভে তুমি আমার সাথে যেসব ব্যবহার করেছো তা মোটেও উচিত হয়নি। ডোরার মুখে এসব কথা শুনে ক্যামালিয়ার খারাপ লাগতে থাকে। সে মনে মনে চিন্তা করে গুপ্তধনের লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। এরপর তারা কিছুটা সামনে গেলে দেখতে পায় স্বর্ণ দ্বারা তৈরি একটি গুপ্ত কক্ষের, যা শত শত মূল্যবান বস্তু ও স্বর্ণে পরিপূর্ণ ছিল। এগুলো দেখে তাদের চোখ কপালে উঠে যায়। কেউ কেউ বলতে থাকে, আমরা তো এখন কোটিপতি হয়ে গেছি। সেই সময় ক্যামালিয়া আর ডোরা একসঙ্গে মিলে সোলডারের দরজা খোলার চেষ্টা করে। তারা দরজার কাছে থাকা রশিগুলোকে ঠিকঠাক সূত্র মেলানোর চেষ্টা করে। ধীরে ধীরে সূত্র ঠিকমতো বসলে দরজার একটা ছোট্ট ফাঁকা অংশ খুলতে থাকে, আর এরপর সেখান থেকে বেরিয়ে আসে একটা পাল্লার মতো বস্তু। পাল্লাটা দেখেই ডোরা আর ক্যামালিয়া বুঝতে পারে এটাকে স্বর্ণ দিয়ে ভরতে হবে। স্বর্ণ দিয়ে ওজন বাড়ানো হলে পাল্লাটা নিচে পড়ে যাবে আর দরজাটা খুলে যাবে। এজন্য তারা একে একে স্বর্ণ দিয়ে ভরাতে শুরু করে। স্বর্ণ দিয়ে ভরানোর পর পাল্লাটা নিচে পড়ে যায় আর ঠিক দরজাটা খুলে যায়। এরপর আবারও বেরিয়ে আসে আরেকটা পাল্লা। এইবার পাল্লা বের হলে ক্যামালিয়ার দলের একজন স্বর্ণ তুলতে মানা করে। সে বলে, এই সব স্বর্ণগুলো আমার। ক্যামালিয়া তখন তার সঙ্গে লড়াই করে। অন্যদিকে আবার সবাই মিলে পাল্লার উপর থাকা স্বর্ণগুলো তুলতে থাকে। স্বর্ণ দিয়ে পাল্লাটা আবার ভরে যায় আর নতুন একটা দরজা খুলে যায়। তখন সেখানে একজন লোক লোভ সামলাতে না পেরে সোনিকে পাল্লায় বসিয়ে দিয়ে স্বর্ণ নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সে নিচে পড়ে গিয়ে মারা যায়। সবাই তখন সোনিকে পাল্লা থেকে নামিয়ে দ্রুত স্বর্ণ পাল্লার উপর দিতে থাকে, কারণ স্বর্ণগুলো ঠিকমতো না দিলে পাল্লাটা উপরে উঠে গিয়ে সেখানে থাকা সবকিছু ভেঙে ফেলতে পারে। সব স্বর্ণ দিলেও পাল্লার ওজন হয় না। তখন ক্যামেলিয়া অনুতপ্ত হয়ে সরাসরি পাল্লার উপর উঠে পড়ে। পাল্লার নিচে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যায়। সেই সময় ডিয়াগোর হাতে থাকা ব্রেসলেট ক্যামেলিয়াকে বাঁচায়। এরপর থেকে ক্যামেলিয়ার হাতে সে ব্রেসলেট থাকে। এরপর তারা আরেকটা রুমে ঢুকে যায়, যেখানে তারা নতুন দরজা দেখতে পাচ্ছিল। ক্যামেলিয়া তার ব্রেসলেট পরা হাত সেই দরজার ফাঁকে প্রবেশ করালে অবশেষে দেখা মেলে সেই কাঙ্ক্ষিত সোলডারোডো শহরের। সবার মুখে তখন আনন্দ। ডোরা ক্যামেলিয়াকে বলে, এই শহর যে কোনো একটি মনের আশা পূরণ করবে, তুমি তোমার ইচ্ছার কথা বলো। কিন্তু ক্যামেলিয়া জানায়, আমার কোনো ইচ্ছা নেই। ডোরা তখন সবার কাছে গেলেও তারা কোনো ইচ্ছা জানায় না। ডিয়াগো তখন বলে, তুমি তোমার ম্যাপটা চাও। ডোরা বলে, আমার আর ম্যাপের দরকার নেই, কারণ আমি নিজেই এখন ইচ্ছাশক্তি দিয়ে অ্যাডভেঞ্চার করতে পারি। অবশেষে ডিয়াগো তখন সোলডারোডোর কাছে নিউ ইয়র্কে পড়াশোনা করার ইচ্ছা জানায়। পরের মুহূর্তে সিন শিফট হয়। ডিয়াগো সবাইকে বিদায় জানিয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে ডোরা পাহাড়ের উপরে উঠে ডিয়াগোকে বিদায় জানায়। গল্পের একদম শেষ মুহূর্তে দেখা যাচ্ছিল জঙ্গলের ভেতরে অদ্ভুত কিছু ঘটছে। এর মানে হলো ডোরার অ্যাডভেঞ্চার এখনো শেষ হয়নি, কেবল সবে তো শুরু। তাহলে আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই নিচে কমেন্ট করে যাবেন।